নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন?
জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে ৬৭তম বর্ষ হাবড়া নববর্ষ উৎসবের শুভ সূচনা হতে চলেছে। জাতীয় পতাকা উত্তোলন করছেন আমাদের এই সংগঠনের সিনিয়র সদস্য সম্মানীয় শ্রী জনেশ ভট্টাচার্য মহাশয় জাতীয় পতাকা উত্তোলন করছেন এবং এই জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়েই ৬৭তম বর্ষে আমাদের এই অনুষ্ঠানের শুভ সূচনা হলো।
জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ,
জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ।
1431 শুভ নববর্ষ। প্রতিবারের ন্যায় এবারও উত্তর 24 পরগনা হাবড়া হাই স্কুল খেলার মাঠে তো পৌরসভার পক্ষ থেকে শুভ নববর্ষের বিভিন্ন রকম প্রোগ্রাম রাখা হয়েছে।
যারা আমার এই ভিডিওটি দেখছেন, ডান দিকে সাবস্ক্রাইব রেড বাটন রয়েছে, সবাই সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দেবেন। আর এই জাতীয় বিভিন্ন রকমের ভিডিওগুলো দেখার জন্য বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে।
টক্করি যা বাপু।
শোনো মাগো বসু মাতা, দরদি তোর মাটি, হায় রে দরদি তোর মাটি। শোনো মাগো বসু মাতা, দরদি তোর মাটি, হায় রে দরদি তোর মাটি। তোমার কৃপায় বান্দা তুমি পাকা ধানের আটি রে, পাকা ধানের আটি। হে হে।
সোনার দেহা জীবন দেহা, মাটির হইল সুখের শীতল পাটি।
দুধের বাটি, হায় রে তপ্ত দুধের বাটি। নতুন ধানের নতুন চিরা, তপ্ত দুধের বাটি, হায় রে তপ্ত দুধের বাটি। আমি গয়না দিয়া রাঙা বউয়ে, গয়না দিয়া রাঙা বউয়ে, কইরা দেব কাটি রে, কইরা দেব কাটি। হে হে।
সোনার দেহা
হে
ধান কাটি কাটি ধান কাটি ধান কাটি ধান কাটি কাটি ধান কাটি ধান কাটি কাটি ধান কাটি ধান ধান সোনা বলে মাটি হইল কাটি, ধান ধান সোনা বলে মাটি হইল কাটি, ধান কাটি কাটি ধান কাটি, ধান কাটি কাটি ধান কাটি, ধান কাটি কাটি ধান কাটি, ধান কাটি কাটি ধান
হে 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 কাটি।
ও ধান ভারি আমি নাকি বেলিয়া দুলিয়া, ধান ভারি রে, ও ধান ভারি রে, দেখতে পার দিয়া কাছে আমি নাকি বেলিয়া দুলিয়া, ধান ভারি রে, ও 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 ধান ভারি রে।
তিনি এখানে আজকে অনুপস্থিত, তিনি অন্য একটি প্রোগ্রামে ব্যস্ত। তো এই যে টিমটা দেখছেন, ওর অদম্য উৎসাহ, এরকম আমাদের চারটি দল আছে। তো চারটি দলে আমরা চারজন মেন্টার কাজ করি। তো যেহেতু এখানে একটি দল আমরা এখানে সুযোগ পেয়েছি, তো এই চারজন মেন্টারের মধ্যে একজন অনুপস্থিত, এই দলের মেন্টার আমি, জবা ভট্টাচার্য। তাকে আপনারা সবাই চেনেন, এতদ অঞ্চলের একজন স্বনামধন্যা লোকগীতি শিল্পী। উনি একটি দল চালান, আর দেবজ্যোতি ও একটি দল চালায়। তো যেহেতু সবকটি দলকে একসাথে করা যায়নি, আমরা মেন্টারদের টেনে নিয়েছি। আর এই যে দেখছেন যারা দাঁড়িয়ে আছে, এরা অনেক আগে হয়তো গান করতো, অনেকে শিল্পীও আছেন। তো এই দলের সাথে যুক্ত হয়ে যেটা হয়েছে, তাদের আবার নতুন করে গান করার উৎসাহ তারা পেয়েছে। অনেকে হারমোনিয়াম কিনেছেন, নতুন করে গান শুরু করেছেন। তো এই উৎসাহ যিনি দিয়েছেন ভোলানাথ নট্ট, তার জন্য একটা জোরে হাততালি আমরা আশা চাইছি আর কি। শুরু করছি আমাদের প্রতিবেদন নিবেদন। সকলকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আরেকটি ঘোষণা, এই ভোলানাথ নট্টের যে ডমরু মিউজিক্যাল ফাউন্ডেশন 12ই মে এক অভিনব রবীন্দ্র দিবসের আয়োজন করেছে। স্থান এখনো ঠিক হয়নি। তো সেই অভিনব রবীন্দ্র দিবসে আমরা শতকণ্ঠে রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করব। তার প্রস্তুতিও চলছে জোর কদমে। চারটে দলের প্রায় 70 জন সদস্য তো আছেনই। আর আমন্ত্রণ জানাচ্ছি সমস্ত সঙ্গীত শিল্পীকে, যদি তারা এই শতকণ্ঠে রবীন্দ্রসঙ্গীতে আমাদের সাথে অংশগ্রহণ করেন আমরা ধন্য হব।
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান,
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান,
মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম।
আমরা মিলিয়া বাংলার সারি গান গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাংলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাংলা গানার সারি গান গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইত, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইত, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। গাড়ি গান বাউল গান আনন্দের তুফান, গাড়ি গান বাউল গান আনন্দের তুফান, গাইয়া সারি গানার নৌকা দৌড়াইতাম আমরা, গাইয়া সারি গানার নৌকা দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
বর্ষা যখন হইত গাছ গানাইত, রঙে ঢঙে গাইত, আনন্দ পাইতাম। বর্ষা যখন হইত গাছে গানাইত, রঙে ঢঙে গাইত, আনন্দ পাইতাম। কে হবে মেম্বার, কে বা গ্রাম সর্দার, কে হবে মেম্বার, কে বা গ্রাম সরকার, আমরা কি তার খবর লইতাম? আরে আমরা কি তার খবর লইতাম? আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বিবাদ ঘটিলে পঞ্চায়েতের বলে, গরিব কাঙালে বিচার পাইতাম। বিবাদ ঘটিলে পঞ্চায়েতের বলে, গরিব কাঙালে বিচার পাইতাম। মানুষ ছিল সরল, ছিল ধর্মবান, মানুষ ছিল সরল, ছিল ধর্মবান। এখন সবাই পাগল বড় লোক হইতাম, আরে এখন সবাই পাগল বড় লোক হইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। করি যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। করি যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। দিন হতে দিন আসে যে কঠিন, দিন হতে দিন আছে যে কঠিন, কঠিন নবীন কোন পথে যাইতাম রে, কঠিন নবীন কোন পথে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার সারি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার বন বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, সত্য হোক, সত্য হোক, সত্য হোক হে ভগবান। বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক হে ভগবান।
বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার ঘর, বাংলার বায়ু, বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, সত্য হোক, সত্য হোক, সত্য হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাঙালির ঘরে যত ভাই বোন, বাঙালির প্রাণ, বাঙালির ধন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
যুক্ত কর হে বন্ধ, সঞ্চার কর সকল কর্মে, শান্ত তোমার ছন্দ। চরণ পদ্মে মম চিত নিষ্পন্দিত কর হে, নন্দিত কর, নন্দিত কর, নন্দিত কর হে। অন্তর মম বিকশিত কর, অন্তর কর হে।
তবলাটা জোর দিয়ে দেবে।
ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ধুলার ঢাকা। আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ধুলার ঢাকা। দাও আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে, আজ সকালে ধীরে ধীরে তার কপালে এই অরুণ আলোর সোনার কাঠি ছুঁইয়ে দাও। বিশ্ব হৃদয় হতে খাওয়া আলোয় পাগল প্রভাত, সেই হাওয়াতে হৃদয় আমার আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও, আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
আমাদের সব লোকে বাসিবে ভালো, আমরাও সকলে বাসিব ভালো। রবে না হিংসা দ্বেষ, দেহ মনের ক্লেশ, মাটির পৃথিবী হবে স্বর্গ সমান। আমাদের ভালো করো হে ভগবান, সকলের ভালো করো হে ভগবান।
বাংলাদেশের ঢোল আমি টাকডুম টাকডুম বাজাই, সব ভুলে যাই, সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের কোল, টাকডুম টাকডুম বাজাই।
আমি বাংলাদেশের ঢোল, আমি টাকডুম টাকডুম বাজাই।
বাংলা জনম দিলায় আমারে, বাংলা জনম দিলায় আমারে, তোমার পরাণ আমার পরাণ এক নারীতে বাধা রে, বাংলা জনম দিলায় আমারে। মা কুবেরি বাবুছে বল টাকডুম টাকডুম বাজাই, আমি টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি টাকডুম টাকডুম বাজাই।
বাজে ঢোল নরম গরম তালেতে, বাজে ঢোল নরম গরম তালেতে, বিসর্জনের ব্যথা ভোলায় আগমনের খুশিতে, বাজে ঢোল নরম গরম তালেতে। বাংলাদেশের ঢোলের বলে ছন্দ পাগল নাই, সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের কোল। টাকডুম টাকডুম বাজাই আমি, টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি টাকডুম টাকডুম বাজাই। সব ভুলে যাই, সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের কোল। টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি টাকডুম টাকডুম বাজাই।
ভালো থেকো তারা, ভালো থেকো পাখি, সবুজ পাতারা, ভালো থেকো।
ভালো থেকো চর, ছোট কুঁড়ে ঘর, ভালো থেকো, ভালো থেকো চিল, আকাশের নীল, ভালো থেকো, ভালো থেকো পাতা, নিশির শিশির, ভালো থেকো জল, নদীটির তীর।
ভালো থেকো গাছ, পুকুরের মাছ, ভালো থেকো, ভালো থেকো কাক, ডাহুকের ডাক, ভালো থেকো, ভালো থেকো মাঠ, রাখালের বাঁশি, ভালো থেকো লাউ, কুমড়োর হাসি, ভালো থেকো আম, ছায়া ঢাকা গ্রাম, ভালো থেকো।
ভালো থেকো ঘাস, ভোরের বাতাস, ভালো থেকো, ভালো থেকো রোদ, মাঠের কোকিল, ভালো থেকো বক, আড়িয়াল বিল, ভালো থেকো নাও, মধুমাখা গাও, ভালো থেকো, ভালো থেকো মেলা, লাল ছেলেবেলা,
ভালো থেকো,
ভালো থেকো, ভালো থেকো,
ভালো থেকো।
নমস্কার। আমাদের অনুষ্ঠান।
আজকের এই ব্যস্ততার মধ্যেও এই অনুষ্ঠানকে তারা দেখেছেন। সকলকে আমরা হাবড়া পৌরসভার পক্ষ থেকে এবং হাবড়া বর্ষবরণ উৎসব সমিতির পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আজকের এই অনুষ্ঠান আমাদেরকে আরেকটু উৎসাহিত করলো, আগামী বছর যাতে আরো সুন্দর করে, আরো বড় করে, আরো বহু মানুষকে নিয়ে আমরা এই অনুষ্ঠানটা করতে পারি, নিশ্চিতভাবে আমরা সেই দিকে দৃষ্টি রাখবো। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের আমরা অনুষ্ঠান এখানে শেষ করলাম। নমস্কার।